বিয়ে বাড়ি, গায়ে হলুদ, ডালা সাজানোর জন্য নতুন কিছুর আয়োজন। বাড়িতে নতুন মেহমান আসতেছে, নতুন নাস্তার খোঁজ করতেছেন, তাহলে বানিয়ে নিন। মিষ্টি খাবে না, জাল দিয়ে তৈরি করুন। খুবই অল্প সময় খুবই সুন্দর করে এই পিঠাগুলা তৈরি করে নেওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। প্রতিদিন তো ঘরে আমি কি কি রান্না করি ওগুলি শেয়ার করি, সেভাবে আমার সময় হয় না, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি না। আজকে ভাবতেছি আমি তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করব না, আজকে আমি একটা নাস্তা শেয়ার করব তোমাদের সাথে। এই নাস্তাটা খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে আমার কি কি উপকরণ লাগবে ভিডিওটা দেখতে দেখতে তোমরা দেখে নিতে পারো আমি কি কি দিলাম। এখানে প্রথমে আমি এক কাপ চাউলের গুঁড়া আর এক কাপ আটা দুইটাই সমান সমান দিয়ে একটা আটার ডো তৈরি করে নিব। এটা তো আমরা সবাই পারি কম বেশ তৈরি করতে, যত আমরা কম বেশ সবাই রুটি তৈরি করি রুটির মতো করে নিলেই হবে। আর চাউলের গুঁড়ার আটার ডোটা আমরা কম বেশ সবাই করতে পারি, জন্যটা ভালো করে সিদ্ধ হয়, না হলে কিন্তু গোটা ফেটে যাবে, ভালো একটা রুটি তৈরি হবে না। এই কারণে ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। এবার আমি ভিতরে কি দেব তাই রেডি করতেছি। আমি তো জাল দিয়ে তৈরি করব, তাই আমি জালটা রেডি করতেছি। আপনি যদি মিষ্টি দিয়ে তৈরি করেন তাহলে এখানে পেঁয়াজের বদলে নারকেল দিবেন, আবার পেঁয়াজ দিতে চাইেন না। আমি কিন্তু ঝাল তৈরি করব, এই কারণে আমি পেঁয়াজ দিলাম। আপনারা আমার এই পেঁয়াজের জায়গায় নারকেল দিবেন, নারকেল, চিনি বা গুড় যাই দিয়ে করেন না কেন মিষ্টিটা তৈরি করবেন। আমি ঝাল দিয়ে তৈরি করব, এই কারণে আমি ঝালের সব কিছু দিব এখানে। কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, দিলাম আলু, দিলাম দুইটা শুকনা মরিচ, দিব স্বাদ মতো লবণ। এবার আমার আগে থেকে রান্না করা মাত্র এক পিস গরুর মাংস দিলাম আমি তার সাথে, দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিব। এখানে আর আমি কিছুই দিব না, মাংসটা আমার যত রান্না করা ছিল এই কারণে আমি এখানে আর কিছুই অ্যাড করব না। হাতের কাছে যদি মাংস রান্না করা না থাকে তাহলে চাইলে এখানে ডিম অ্যাড করতে পারেন। ডিম দিয়ে তৈরি করলেও খুবই ভালো লাগবে খেতে। আমি কিন্তু জালের পরিমাণটা বেশিয়ে দিয়েছি, জাল জাল খেতে আমার কাছে ভালো লাগে, আর জালটা আমার বেশ ভালো লাগে খেতে, এই কারণে জালটাই দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিতে হবে, গরমটা দেওয়া যাবে না। আগে থেকে সিদ্ধ করা আটা ছিল, ওই আটাটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে একটু তেল পানি মিক্স করে আটাটারে ডলে নরম একটা চফট ডো তৈরি করে নিতে হবে।
হাত দিয়ে এরকম কচলাইতে থাকলে আটাটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তখন কিন্তু রুটিটা তৈরি করলে রুটিটা আর ফাটবে না। পিঠাগুলো তৈরি করতে যদি একটু সময় লাগে, কিন্তু এভাবে যদি আমরা আটাটা তৈরি করে নিই তাহলে কিন্তু রুটিও ফাটবে না, পিঠাগুলোও ফাটবো না, খুবই সুন্দর হবে। আর এই যে আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি প্রথমে রুটি তৈরি করে নিব। এখানে আমি চার পিস করে নিলাম। চার পিস থেকে অনেকগুলা হয়ে যাবে, যতগুলা অনেকবার কাটতে হয় এ কারণে অনেকগুলাই তৈরি হয়ে যায়। এখানে কিন্তু আমি সব কিছুর পরিমাণ খুবই কম নিয়েছি। আপনারা চাইলে এখানে সব কিছু বাড়িয়ে নিয়ে পিঠাগুলা বেশি করে তৈরি করতে পারেন। আমি তো অল্প করে তৈরি করব, এই কারণে পরিমাণটা কম নিয়ে আমি এগুলা তৈরি করতেছি। রুটিগুলা কিন্তু বেলা হয়ে গেছে। রুটিগুলা অত পাতলা করা যাবে না, আবার একদমও মোটা করা যাবে না। এইভাবে করে আমার রুটিগুলা তৈরি করে নিতে হবে। এবার আমার রুটিগুলা তৈরি হয়ে গেছে। রুটিগুলা দিয়ে এবার আমি কি করব, আমার ভিডিওটা দেখে বুঝে নিতে পারেন। উপরে যে ডিজাইনটা আমি তৈরি করব ওই ডিজাইনের জন্য রুটিগুলার আমার এইভাবে কেটে নিতে হবে। এবার আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিতেছি। আমার ভিডিওটা দেখতে দেখতে একটু পর্যন্ত আমার সাথে যারা চলে এসেছেন এখন পর্যন্ত একটা লাইক দেওয়া হয়নি, একটা লাইক দিয়ে দেন। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এবার আমি যে ডিজাইনটা তৈরি করব ওটাই দেখাই দিতেছি। রুটিটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার আমি কি করব তাই দেখাই দিতেছি। সবগুলার আমি একে সাইজ করে এরকম করে নিলাম। এই পিঠাগুলা কিন্তু অনেকে তৈরি করতে পারে, ডিজাইনটা কিন্তু তেমন একটা কঠিন না, খুবই সহজ এই ডিজাইনটা। আসলে এখানে বলে দেওয়ার মতো কিছুই নেই, হাতে ধরে শিকারের মতো কিছুই নেই। চোখের দেখাতে যে শিখে নিতে পারে সে সব কিছু পারে।
আমি কিন্তু কোনো দিন কারো কাছে কিছু শিখি নেই, সব কিছু চোখের দেখা শিখা। আমি আমার যত কাজ পারি না কেন কখনো কারো কাছে কিছু শিখতে যাই নাই, সব কিছুই নিজের চোখে দেখলাম আর নিজে নিজে চেষ্টা করলাম। একটুকে নিজে নিজে চেষ্টা করলে সব কিছু পারা যায়। দুনিয়াতে এমন কোনো কাজ নাই মানুষ পারে না, চাইলে মানুষ সব কিছুই করতে পারে। শুধু নিজের চেষ্টা আর ধৈর্য থাকা লাগে। ধৈর্য চেষ্টা মানুষকে সফলতায় নিয়ে আসতে পারে। যে কোনো কাজে যার ধৈর্য নাই তার জীবনে কখনো সফলতা আসবে না। সব কাজে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে সব কিছু করতে হবে, সেখানে সফলতা আসবে। আমার উপরের ডিজাইনটা হয়ে গেছে। একটা পটের উপর মুখা দিয়ে আমি কেটে নিলাম। এই যে এভাবে করে আমি কয়েকটা প্রথমে তৈরি করে নেব।
একটা কিন্তু তৈরি হয়ে গেছে। একেভাবে আমি সবগুলা তৈরি করে নেব।
এভাবে করে আমার একে একে করে আমি যে কটা পিঠা হয় এখানে ওই কটাই তৈরি করে নিব। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। চাইলে উপরে অন্য একটা কালার দিয়ে পাতা তৈরি করে দিতে পারেন, তবে আমি পাতা তৈরি করব না, এভাবে তৈরি করে নিব। বিয়েবাড়ি ডালা সাজানোর জন্য খুবই সুন্দর একটা পিঠা। বাড়িতে নতুন মেহমান আসলে যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। আর মিষ্টি খায় যারা তারা তো মিষ্টি খাবে, তাদের কথা নাই বলি। আর আমার মতো যারা মিষ্টি পছন্দ করেন না, ঝাল পছন্দ করেন, তারা চাইলে আমার মতো তৈরি করে নিতে পারেন। আবারও আরেকটা আমি তৈরি করে নিলাম। একেভাবে আমি সবগুলাই তৈরি করে নিব। আর ভিতরে যেভাবে দিব ওটাও আমি দেখাই দিব, যেন উপরের ডিজাইনটা নষ্ট না হয়ে যায়। উপরের ডিজাইনটা কোনোভাবে নষ্ট করা যাবে না। উপরের ডিজাইনটা ঠিক রেখে ভিতরের ইয়াটা দিয়ে খুবই সুন্দর করে পিঠাটা তৈরি করে নিব। আমার মিষ্টি মিষ্টি আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারে। অনেকে অনেক কিছু তৈরি করে, তবে আমার সেভাবে কিছু তৈরি করা হয় না, অত সময় নাই। যারা সংসারের কাজ এক হাতে নিজেরা সব করেন তারা বলতে পারে নিজের হাতে কতটা সময় আছে, অত সময় হয় না, সেভাবে কোনো কিছু করে ওঠা হয় না। তবে মাঝে মধ্যে যদি নতুন কিছু তৈরি করে নেওয়া যায় তাহলে আবার ওইখানে ভালোই হয়, খারাপ কিছু হয় না। সংসারের অনেক কাজ করতে হয়, সব কাজ সেরে আসলে এগুলা করার মতো সময় হয় না।
আজকে অনেক দিন পর রান্না করব না, ভাবতেছি রান্না যত নাই তাহলে একটা নাস্তা শেয়ার করি আমার আপুদের সাথে। আপুরা তো খুব সুন্দর সুন্দর পিঠা তৈরি করে, অনেক সুন্দর সুন্দর করে পিঠা তৈরি করে। তবে আমি আজকে একটা পিঠা তৈরি করি আর সবার সাথে শেয়ার করি। কথা বলতে বলতে আমি আরেকটা রুটি তৈরি করে নিলাম। রুটিটা তৈরি করে এভাবে কেটে নিলাম। এবার আমি রুটিটার ভিতরে কিভাবে দিয়ে উপরের ডিজাইনটা বসাবো ওটাই দেখাই দিতেছি। উপরের ডিজাইনটা ঠিক রেখে ভিতরের কুটটা দিয়ে যেন পিঠাগুলা খুবই সুন্দর হয় সেটাই চেষ্টা করতে হবে। এই যে আমি ভিতরে দিয়ে আবারও উপরে আরেকটা দিয়ে এভাবে লাগিয়ে দিব, যেন আমার উপরের ডিজাইনটা কোনোভাবে নষ্ট না হয়, ওটার দিকে খেয়াল রাখতে হবে। যদি এটার উপরে ডিজাইনটা বসাই দিই তাহলে ডিজাইনটা কিন্তু কালার হয়ে নষ্ট হয়ে যাবে, এই কারণে এই কাজটা করতে হবে। এই যে হয়ে গেছে। এবার চাইলে সামান্য পানি দিয়ে এটা লাগিয়ে দিতে পারেন। যতটার সাথে গুঁড়া অ্যাড করা হয়েছে এর কারণে পানি দিয়ে আটকে দিতে হবে। আমার একটা পিঠা কিন্তু রেডি। একেভাবে আমি সবগুলা করে নিলাম। আমি কিন্তু পরিমাণটা কম নিছি, আমি আগে বললাম, এই কারণে আমার পিঠাগুলা খুবই কম হয়েছে। আপনারা পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলে পিঠাগুলা বেশি হবে। একে একে করে আমার সবগুলা পিঠা তৈরি হয়ে গেছে। এই যে সবগুলা আমার এখানে আমি ছয়টা পিঠা তৈরি করলাম। ছয়টা পিঠা তৈরি করতে আমার অনেক সময় লেগে গেছে। এবার এগুলা ভাজবো। যখন আমি ভাজতে আসি তখন রান্নাঘরে এত পরিমাণ রোদ, রোদের কারণে আমি কিছুই দেখতেছি না কি ভিডিও নিব। সবার সাথে যত পুরাটা ভিডিও আমি শেয়ার করলাম, ভাজাটা তো শেয়ার করতে হবে, তাই ভাজাটাও শেয়ার করলাম। এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।